আর সবগুলো ইচ্ছা কি তুই পূরণ করবি? না হলে কিন্তু তারপরে আরো ভয়ঙ্কর কিছু করব।
না মালিক, এটা কখনোই সম্ভব নয় যে আমি শুধুমাত্র তিনটা ইচ্ছাই পূরণ করব, তার বেশি তো একটাও করবই না।
ও আচ্ছা, তোর এখনো শিক্ষা হয়নি? দাঁড়া, তোরা মজা দেখাইতাছি। তাহলে শোন, আমার দ্বিতীয় ইচ্ছা বড় আর অনেক শক্ত। দেখি একটা কাঁঠাল নিয়া।
এ কাম সারছে, হায় হায়, আবার দেখি কাঁঠাল আনতে বলে। এবার যদি আমি কাঁঠাল আনে দেই তাহলে তো কাঁঠাল আমার পাছায় ঢুকাবে আবার। কিছু তো একটা করা লাগে। এই তো বুদ্ধি পাইছি। ইয়ে মানে মালিক, আমাদের এলাকায় যতগুলো কাঁঠালে গাছ ছিল না, সবগুলো কাঁঠালে গাছ মারা গিয়েছে, এই জন্যে কাঁঠালে একটাও নাই, তাই কাঁঠাল আনে দিতে পারবো না।
আমার সাথে চালাকি করিস না। তোদের এলাকায় কাঁঠালের গাছ না থাকলেও আমাদের এলাকায় অনেক আছে, সেখান থেকে একটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে আমার মালিক, আমি আনতেছি। ইড়িং বিড়িং চিড়িং চা, তাড়াতাড়ি একটা শক্ত পোক্ত দেখে কাঁঠাল হাজির হয়ে যা। এই নেন মালিক, আপনার কাঁঠাল হাজির। শক্তপোক্ত একটি কাঁঠাল নিয়ে এসেছি।
হ্যাঁ, ভালো করেছিস। মরিচটা তোর চিকন ছিল, এই জন্য খুব আরাম পেয়েছিস। এবার কাঁঠালটা তোর পাশায় ঢুকে দে, দেখ এবার কেমন লাগে। এটা মরিস না, দিক খালি জ্বলবো। এটা যেদিক দিয়ে যাইব ফাইটটা ছিঁড়ে যাইব, তখন বুঝবি মজা কেমন আর আমি কেমন দিলাম।
না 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 আমার মালিক, আমার চোখ খুলে গিয়েছে। বাবা রে বাবা, এত বড় কাঁঠাল আমি আমার পাছায় ঢুকাইতে পারবো না। এই জন্যে আপনি এখন থেকে যা বলবেন আমি তাই শুনবো, তাই আমার ভালো। আমি ভুল করেও তো এই কাঁঠাল আমার পাছায় ঢুকাবো না। আমার এইবারকার মতো মাফ করে দেন।
গুড গুড, একটু লাইনে এসেছিস।